আধার কার্ড থেকে হুট করেই আপনার বাবার বা আপনার স্বামীর নাম হারিয়ে গিয়েছে, নতুন ফোন নাম্বার লিঙ্ক করার পর দেখছেন Care Of অপশানটা উধাও হয়ে গেছে, তাহলে চিন্তা করবেন না। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটিতে আমরা দেখে দেব আপনারা কি করে ঘরে বসে এবং খুব অনলাইনের মাধ্যমে আপনাদের যেই গার্জিয়ান নেম, বাবার নাম হতে পারে বা স্বামীর নাম হতে পারে, সেটা আবারও কি করে নিয়ে আসবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না। Hello viewers, welcome to S R World, আমি sourav. আজকের এই ভিডিওতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে যারা যারা এবার থেকে নতুন যে আধার কার্ড করছেন এবং আধার কার্ড বা আপনার যে আধার কার্ড আপডেট করেছেন, আপনার ফোন নম্বর লিঙ্ক করেছেন এবং তারপরে দেখছেন আপনার গার্জিয়ান নেম উধাও হয়ে গেছে, তো সেই গার্জিয়ান নেমটা আপনারা কী করে আনবেন? কারো ক্ষেত্রে সেটা বাবার নাম হতে পারে, কারো ক্ষেত্রে সেটা স্বামীর নাম হতে পারে, যেটাই থাকুক না কেন সেটা আপনার কী করে আনবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। একদম ঘরে বসে অনলাইনে কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ করতে পারবেন এবং সম্পূর্ণ প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওতে আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখে দিই। তার আগে আমাদের এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলোকে সবার আগে দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কম্পিউটার স্ক্রিনে গিয়ে। সবার ফার্স্ট কিন্তু আপনাদের যে মাই আধার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই ওয়েবসাইট এসেই কিন্তু আপনাকে আপনার যাবতীয় কাজ করতে হয়, সেটা আপনারা সবাই জানেন। গুগল ক্রোমে জাস্ট মাই আধার লিখবেন, তাহলে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর সবার সামনে কী করতে হবে, লগ ইন করতে হবে। তো লগ ইন করাটা জাস্ট ক্লিক করুন। লগ ইন করে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে আপনার যে আধার কার্ডের নম্বর এবং এই যে ক্যাপচারটা রয়েছে, ক্যাপচারটা দেওয়ার পর লগ ইন লগ ইন with ওটিপিতে click করবেন, আপনার সামনে ওটিপি আসবে, ওটিপি দিয়ে জাস্ট আপনি লগ ইন করে নেবেন। তো আমি জাস্ট এখানে লগ ইন করে আপনার তারপরে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা লগ ইন হয়ে গেছি। আর লগ ইন হয়ে যাওয়ার পর ঠিক আপনার সামনে আপনার যে ড্যাশবোর্ডটা, সেই ড্যাশবোর্ডটা ঠিক এইরকমভাবে ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে আপনাদের কি আগে আমরা কি করতে পারতাম, জাস্ট অ্যাড্রেস আপডেটে যেতাম। অ্যাড্রেস আপডেটে যাওয়ার পর এই জায়গা থেকে কিন্তু আমাদের যে আপডেট আধার অনলাইন ছিল, এখানে ক্লিক করার পর কিন্তু আমরা কিন্তু এই জায়গা থেকে প্রসিড আপডেট আধারে গিয়ে কিন্তু সম্পূর্ণভাবে সম্পূর্ণ করে ফেলতে পারতাম। কিন্তু এখন কিন্তু আর সেই প্রসেসটা হচ্ছে না। এখন কিন্তু আপনাদের অনেকগুলো স্টেপ ফলো করতে হবে, তারপর গিয়ে কিন্তু করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইট সবার এখানে চলে আসুন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আরও একটা অপশন চলে এসেছে এখন, head of family base address update. তো আপনি যদি এখন অ্যাড্রেসটাকে আপডেট করতে চান তখন কিন্তু আপনার যে হেড অফ ফ্যামিলি যে রয়েছে তার তার যেই আধার কার্ড রয়েছে বা তার যে অ্যাড্রেস রয়েছে সেটাতে কিন্তু আপনাকে এখন করতে হবে। তো জাস্ট এখানে আপনারা এটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে ঠিক এরকমভাবে একটা প্রসেস চলে আসবে। এটা কী করে কাজ করে সেটা তো যেহেতু আমাদের ভিডিওটা আপনি দেখছেন, এখানে আপনাকে কিছু করতে হবে না, জাস্ট আপনারা নেক্সট করে বেরিয়ে আসুন। নেক্সট করে বেরিয়ে আসার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকমভাবে আপনাদের যে কারেন্ট ডিটেলস সেটা আপনার কী অ্যাড্রেস রয়েছে সেটা আপনাকে এখানে দেখাবে। তো জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে আসুন। তো এই জায়গায় দেখুন লেখা রয়েছে details of head of family required of for update. এখানে আপনি যার মাধ্যমে আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করতে চাইছেন তার যে আধার কার্ড নম্বরটা রয়েছে সেটা আপনার দিতে হবে। মানে আপনার হেড অফ ফ্যামিলি যদি আপনার বাবা হয়ে থাকে সেটা আপনি এখানে দেবেন, যদি আপনার হাজব্যান্ড হয়ে থাকে সেটা আপনি দেবেন, যেটা হয়ে থাকবে না তার এখানে নাম্বার দেবেন। এবং আরেকটা কথা এখানে আপনারা বলে দেবো যে যার নাম্বারটা দিচ্ছেন এখানে তার সঙ্গে যদি আপনার মানে তার মোবাইল নম্বরের সঙ্গে তার যদি আধার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে কিন্তু এখানে আপনার এটা হবে না। তো সম্পূর্ণটা কিন্তু আপনাদের করতে হবে, আগে আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, যার যে হেড অফ ফ্যামিলি যে রয়েছে তার কিন্তু এখানে থাকতে হবে, নাহলে কিন্তু আপনার হবে না। তো এখানে আপনাদের যে আধার কার্ড নম্বরটা রয়েছে সেটা দেবেন এবং এখানে মোবাইল নম্বরটা দেবেন। মোবাইল নম্বর দিয়ে দেওয়ার পর এখানে আপনি যে সিলেকশন আপনার যে রিলেশনশিপ এই যার নম্বর দিয়েছেন এখানে তার সাথে আপনার কী রিলেশনশিপ সেটা আপনাকে এখানে চুজ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, আপনি চিলড্রেন হতে পারেন, ফাদার হতে পারেন, লিগাল গার্জিয়ান হতে পারেন, মাদার হতে পারেন, সিবলিং হতে পারেন, স্পাউস হতে পারেন। আপনার যেটা হবে এই জায়গা থেকে আপনার সেটা সিলেকশন করবেন। আমি ক্ষেত্রে আমি এখানে ফাদার সিলেকশন করলাম। সিলেকশন করার পর এবার দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টস। তো এখানে কিন্তু অনেকগুলো ডকুমেন্টসের কথা বলে দিয়েছে। এইখান যেই এই জায়গার থেকে আপনার যেই ডকুমেন্টসটা রয়েছে আপনাকে সেই ডকুমেন্টস দিতে পারেন, যেমন বার্থ সার্টিফিকেট, যে বার্থ সার্টিফিকেট রয়েছে বার্থ সার্টিফিকেট দিতে পারেন আপনাকে এখানে, বা document of provide legal guardianship যেটা রয়েছে সেই ডকুমেন্ট যদি থেকে থাকে সেরকম দিতে পারেন আপনি। আপনার এই জায়গায় কিন্তু দিতে পারেন হচ্ছে আপনার যে ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে পাসপোর্ট দিতে পারেন। এছাড়া আপনার আপনার জব কার্ডে যদি ফটো আইডি থাকে এবং সেটা যদি সার্টিফিকেট কপি করা থাকে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টে, তাহলে আপনি সেটা দিতে পারেন। আপনার মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন, আপনার স্কুলের যে সার্টিফিকেট থেকে সেই সার্টিফিকেটগুলো কিন্তু আপনি এখানে দিতে পারেন। এছাড়া আপনার ম্যারেজ সার্টিফিকেট দিতে পারেন, উইদাউট ফটোগ্রাফ কিন্তু আপনার এখানে চলবে। ম্যারেজ সার্টিফিকেট কারা দেবে? যাদের বিয়ে হয়েছে এবং তারা অ্যাড্রেস চেঞ্জ করতে চাইছেন, আগে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে করতে চাইছেন, তারা কিন্তু ম্যারেজ সার্টিফিকেটটা সিলেকশন করবেন। এখানে আপনার পেনশন যদি থেকে থাকে সেটা দিতে পারেন, আপনার ফটো আইডি কার্ডে দিতে পারেন, অনেকগুলো দেখুন এখানে দেওয়া রয়েছে। S C S T O B C certificate থেকে সেটা দিতে পারেন। এবং তাছাড়া এখানে লেখা রয়েছে সেলফ ডিক্লারেশন একটা ফর্মও কিন্তু আপনারা দিতে পারেন এখানে। তো সাপোজ এই করা ডকুমেন্টসের মধ্যে থেকে আপনার কাছে যদি কোনো ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু আপনারা সেলফ ডিক্লারেশন যে ফর্ম সেই ফর্মটা দিতে পারেন। তো এই সেলফ ডিক্লারেশন ফর্ম আপনারা কোথাও পাবেন, ডিসক্রিপশনে দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা এই সেলফ ডিক্লারেশন ফর্মে চলে আসতে পারেন। তো এইখানে এসে কিন্তু আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ কী করে করতে হবে, এই যে নিচেটা দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আপনি যা আপনার নামটা এইখানে দেবেন, আর যার মাধ্যমে ফিল আপ করবেন তার নাম্বার, তার সমস্ত কিছু অ্যাড্রেস কিন্তু এইখানে দেবেন। এই ভালো করে মাথায় রাখবেন, যারটার মাধ্যমে আপনি ফিল আপ করতে চাইছেন বা চেঞ্জ করতে চাইছেন তারটা এইখানে দেবেন এবং আপনারগুলো কিন্তু এখানে আপনারা পুরো পাবেন। সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করুন। ফিল আপ করার পর এখানে আপনাকে ডেট অফ দিয়ে দিতে হবে এবং সিগনেচার এখানে করতে দিতে হবে হেড অফ ফ্যামিলি। এটুকু সিগনেচার করে দেওয়ার পর এটাকে জাস্ট আপনারা ডিজিটালিভাবে আপনারা স্ক্যান করবেন। স্ক্যান করার পর কিন্তু এই জায়গায় আপনারা সিলেকশন করবেন। সিলেকশন করার পর জাস্ট যেটা আপনি সিলেকশন করবেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি জাস্ট এখান থেকে একটা জাস্ট সিলেকশন করলাম। সিলেকশন করার পর আপনার সামনে ঠিক এরকম চলে যাবে, যেটা সিলেকশন করবেন সেটা সিলেকশন করার পর জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে যে নেক্সট চলে আসবে। তো নেক্সট চলে আসার সাথে সাথে কিন্তু আপনাকে এবার কী করতে হবে, আপনার যে ফটো সেই ফটো আইডি কিন্তু সিলেকশন করতে হবে। তো সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন কন্টিনিউ টু আপলোড, তো এই কন্টিনিউ টু আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার তো সম্পূর্ণ যখন আপনার এখানে ফিল আপ করে দেবেন, ফিল আপ করার পর আর এই যে প্রথমে যে দেখিয়েছিলাম হেড অফ যে রয়েছে আপনার যে যার গার্জিয়ান রয়েছে সেই গার্জিয়ানের যখন আপনি এই জায়গা থেকে আপনার যে আধার কার্ড নম্বরটা দেবেন, গার্জিয়ানের যে ফোন নম্বর তার চারটে লাস্ট চারটে ডিজিট দেখবেন এইখানে শো করবে। তো সেই চারটে ডিজিট যখন শো করবে তখনই বুঝতে পারবেন যে আপনার যে আধার কার্ডের সঙ্গে আপনার ফোন নম্বর লিঙ্ক রয়েছে। যদি শো না করে তাহলে কিন্তু এখানেও হবে না। এটুকু হয়ে যাওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে পেমেন্টের একটা অপশন চলে আসবে। তো সেই পেমেন্টের মাধ্যমে আপনারা পেমেন্ট করবেন এবং আপনারা কিন্তু একটা দেখতে পাচ্ছেন এখানে যে এসআরএন নম্বর, এই এসআরএন নম্বর কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই এসআরএন নম্বর দিয়ে কিন্তু আপনার পরবর্তীকালে কাজ করতে হবে। তো পেমেন্ট যখনই হয়ে যাবে তখনই দেখবেন আপনাদের সামনে ঠিক আবার হোম পেজটা চলে আসবে। তো জাস্ট আমি এখানে হোম পেজে গিয়ে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তো আপনার যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন। স্ক্রল করে নিচের দিকে নামার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিন্তু লেখা রয়েছে my head of family request. তো জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই দেখুন এখানে সেই যে এসআরএন নম্বরটা দেওয়া রয়েছে, আগে যে আমরা এসআরএন নম্বরটা আপনাদের বললে কথা বললাম সেই এসআরএন নম্বরটা কিন্তু এইখানে দিতে হবে। এইবার এখানে আরেকটা কথা বলে দিই, এইবার আপনি যখন লগ ইন করবেন, এবার কিন্তু আপনাকে লগ ইন করার সময় কিন্তু আপনার যে মানে আপনার যে হেড অফ ফ্যামিলি রয়েছে, মানে যে গার্জিয়ান রয়েছে, সেই গার্জিয়ান দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। আপনাকে লগ ইন করলে কিন্তু এবার আর হবে না। আপনি লগ আউট করবেন, লগ আউট করার পর আপনার যে গার্জিয়ান রয়েছে যার মাধ্যমে আপনি অ্যাড্রেসটা চেঞ্জ করতে চাইছেন সেই তার তাকে দিয়ে কিন্তু এবার লগ ইন করতে হবে। তাকে দিয়ে লগ ইন করার পর যে এসআরএন নম্বরটা আপনার কাছে ছিল সেই এসআরএন নম্বরটা এইখানে দেবেন। এইখানে দিয়ে দেওয়ার পরে কিন্তু একসেপ্ট করতে হবে। আর যদি একসেপ্ট না করেন তাহলে কিন্তু আপনার যে অ্যাড্রেস আপডেট কিন্তু হবে না। আর অ্যাড্রেস আপডেট না হলে কিন্তু আপনার যে যে কেয়ার যে উঠে গিয়েছিল বা গার্জিয়ান নাম যে উঠে গিয়েছিল সেটা কিন্তু আর আসবে না বা বসবে না। তো এইভাবে কিন্তু আপনাকে করতে হবে। যখন আপনি অ্যাকসেপ্ট করবেন তখন কিন্তু ইউআইডিএআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই জায়গায় কিন্তু কাজ শুরু হবে এবং আপনার যে অ্যাড্রেস আপডেট সেটা কিন্তু হবে। তো অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, এখানে কিন্তু সবার ফার্স্ট আপনি আপনারটাতে লগ ইন করার পর সম্পূর্ণ ফিল আপ করবেন। সম্পূর্ণ ফিল আপ করার পর এসআরএন নম্বরটা নিয়ে নেবেন। এসআরএন নম্বর নিয়ে নেওয়ার পর আপনি লগ আউট করবেন। লগ আউট করার পর আপনার যে হেড অফ ফ্যামিলি রয়েছে বা গার্জিয়ান যে রয়েছে তারটা দিয়ে লগ ইন করবেন। তার দিয়ে লগ ইন করার পর আপনি যে এখান থেকে চলে আসবেন কোথায়, যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে হেড অফ ফ্যামিলি লেখা রয়েছে, এটাতে যাবেন। এখানে যাওয়ার পর এন্টার এসআরএন নম্বরটা দেবেন এবং অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করছি আপনারা বুঝতে পারছেন সম্পূর্ণ। যদি কিছু না বুঝতে পারেন তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলসে বলে দেবো কমেন্ট বক্সে। তো আজকের এই ভিডিওটা কিন্তু আমরা এটুকুই রাখলাম। আর এই প্রসেস ফলো করে কিন্তু আপনাদের সমস্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে ডকুমেন্টস দিলে কিন্তু সমস্ত কিছু হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং যদি কোনো হেল্প হয়ে থাকে তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম লেটেস্ট হেল্পফুল ভিডিও সবার আগে দেখার জন্য। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.